সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আপনিও কি মেষ চড়িয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুনতু আরআহা আলা কারারিত লি আহলি মক্কা, মক্কাবাসীর মেষ আমি চড়াইতাম পারিশ্রমিকের বিনিময়ে, আমি পারিশ্রমিকের বিনিময়ে মক্কাবাসীর মেষ চড়াইতাম। সুবহানাল্লাহ। যে ব্যক্তির পোশাক হারাম, খাদ্য হারাম, পানি হারাম, উপার্জন হারাম, নবীজি বলেন ফান্না ইউস্তাজাবু লিযালিকা, বলো তার দোয়া কবুল হবে কিভাবে? যার খাদ্য হারাম, যার পানি হারাম, যার পোশাক হারাম, যার উপার্জন হারাম, তার দোয়া কবুল হবে কিভাবে? সূরা বাকারা একশো আটষট্টি নাম্বার আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করলাম। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, মানুষ তোমরা হালাল পবিত্র জিনিস ভক্ষণ করো, হালাল পবিত্র জিনিস তোমরা ভক্ষণ করো। আল্লাহ মানুষকে এটা বললেন, হালাল খাইতে বললেন, পবিত্র জিনিস খাইতে বললেন। তিরমিজি শরীফের উনতিরিশশো উনানব্বই নাম্বার হাদিসের বর্ণনা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ, ইন্নাল্লাহা তাইয়্যিবুন, আল্লাহ পবিত্র, লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা, আল্লাহ অপবিত্র জিনিস গ্রহণ করেন না, পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না আল্লাহ। এরপরে নবীজি বলেন, ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ মুমিনদেরকে একটা আদেশ করেছেন, অবিকল যেই আদেশটা আল্লাহ রসুলদেরকেও করেছেন। তাহলে আদেশের গুরুত্ব কম না বেশি? মানে একই হুকুম যেটা আল্লাহ রসুলদেরকেও করেছেন, আবার ইমানদারদেরকে করেছেন। সূরা মুমিনুনের চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা, হে রসুল আপনারা পবিত্র খাদ্য খান এবং নেক আমল করেন। নেক আমলের কথা পরে বললেন, আগে বললেন পবিত্র খাদ্য খান, রসুলদেরকে বললেন। সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, হে ঈমানদারগণ তোমরা খাও, পবিত্র খাদ্য খাও তোমরা। রসুলদেরকেও পবিত্র খাইতে বললেন, ইমানদারদেরকেও পবিত্র জিনিস খাওয়ার জন্য আল্লাহ বললেন। তাহলে হুকুম দুইটাকে এক হলো না আলাদা? এক। এই জন্য নবী বললেন একই হুকুম রসুলদেরকে আল্লাহ করেছেন, ওই হুকুমটা ইমানদারদেরকেও করেছেন। কোনটা? পবিত্র বস্তু খাইতে আল্লাহ নবীদেরকেও বলেছেন, ইমানদারদেরকেও বলেছেন। সুম্মা যাকারার রাজুলা ইউতিলু সাফারা আশআসা ওয়া আগবারা, এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির কথা উল্লেখ করলেন, যে ব্যক্তি লম্বা একটা সফর করছে, সফর করার কারণে তার চুলগুলা এলোমেলো হয়ে গেছে, তার মুখটা ধুলিমলিন হয়ে গেছে, তার পুরা শরীরটা ধুলিমলিন হয়ে গেছে, পুরা শরীরটা ময়লা। একজন মুসাফিরের কথা নবীজি উল্লেখ করলেন। এখন মুসাফির আল্লাহর কাছে দোয়া করে, ইয়া রব্বি ইয়া রব্বি, রব দোয়া কবুল করেন, রব দোয়া কবুল করেন। হাদিসে আসছে মুসাফিরের দোয়া কবুল হয়ে যায়।
কিন্তু মুসাফির দোয়া করে, আল্লাহ দোয়া কবুল করে না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দোয়া কবুল হবে কিভাবে? মাতআমুহু হারাম, তার খাদ্য হারাম, ওয়া মাশরাবুহু হারাম, তার পানি হারাম, ওয়া মালবাসুহু হারাম, তার পোশাক হারাম, ওয়া গুজিয়া বিল হারাম, তার উপার্জন হারাম। যে ব্যক্তির পোশাক হারাম, খাদ্য হারাম, পানি হারাম, উপার্জন হারাম, নবীজি বলেন ফান্না ইউস্তাজাবু লিযালিকা, বলো তার দোয়া কবুল হবে কিভাবে? যার খাদ্য হারাম, যার পানি হারাম, যার পোশাক হারাম, যার উপার্জন হারাম, তার দোয়া কবুল হবে কিভাবে? এখন আপনারা মসজিদের ইমাম সাহেবরে, খতিব সাহেবরা এসে বারবার বলেন, হুজুর এত দোয়া করি কবুল হয় না। হুজুরে একদিন হঠাৎ জিজ্ঞাসা করতেছে, আচ্ছা আপনার কামাইটা হালাল তো? হুজুর সামান্য পরিমাণ সুদি কারবারে আমার লেনদেন আছে। তা আপনার তো আসল জায়গায় ঠিক নাই, তো আপনার দোয়া কবুল হবে কিভাবে? এই জন্য দোয়া কবুলের পূর্ব শর্ত আপনার খাদ্য, আপনার পোশাক, আপনার পানি, এগুলো হালাল হতে হবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতটা যখন নাজিল করলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, হে মানুষ তোমরা খাও পবিত্র হালাল জিনিস খাও। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে আসলেন। আসার পর বললেন, উদউল্লাহ লি আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, ইয়া রাসূলুল্লাহ আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেয়। মুস্তাজাবুদ দাওয়া মানে দোয়া করা মাত্রই কবুল করে যিনি, দোয়া করবে আল্লাহ কবুল করে ফেলবেন, এটাকে মুস্তাজাবুদ দাওয়া বলে। নবীজি সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বললেন, আতিব মাতআমাক, তুমি তোমার খাদ্যকে হালাল করো, পবিত্র করো, তাকুন মুস্তাজাবাদ দাওয়া, দোয়া করা মাত্রই কবুল হয়ে যাবে, আল্লাহ তোমাকে এমন ব্যক্তি বানায় দেবেন। তাহলে খাদ্য হালাল করতে হবে আপনার দোয়া কবুল করানোর পূর্বে। আল্লাহ আমাদের সকলের উপার্জন, খাদ্য সবকিছু হালাল পন্থায় উপার্জন করার তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা দুই হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত নবী পাঠিয়েছেন সবাই মেষ চড়িয়েছেন। কি চড়িয়েছেন? মেষ। ফাকালা লাহু আসহাবুহু ওয়া আনতা ইয়া রাসূলুল্লাহ। সাহাবারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হুজুর আপনিও কি মেষ চড়িয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুনতু আরআহা আলা কারারিত লি আহলি মক্কা, মক্কাবাসীর মেষ আমি চড়াইতাম পারিশ্রমিকের বিনিময়ে, আমি পারিশ্রমিকের বিনিময়ে মক্কাবাসীর মেষ চড়াইতাম। সুবহানাল্লাহ। এই যুগে যদি কোনো হুজুর মেষ চড়ায়, ছাগল রাখে, আপনারা কি করবেন? হ্যাঁ, দোকানদারি তো দোকানদারি যদি করে, এ ছি ছি হুজুর কি করে, আর আমি যদি কালকে ছাগল রাখি আমলিগুলা মাঠে মেষ রাখি আর বলি যে আমি পারি, এই সুন্নাহগুলা জিন্দা হওয়া দরকার। যেই সুন্নত আদায় করতে গেলে মানুষ লজ্জা দেয়, এগুলা খুব আদায় করা দরকার, জরুরি বিষয়। আল্লাহ জানে কবে রাখা শুরু করে দিই কোন জায়গায়। নবী বললেন, সব নবী যাদেরকে আল্লাহ পাঠাইছে সবাই মেষ চড়িয়েছে। সাহাবারা বললেন আপনি চড়াইছেন? আমি পারিশ্রমিকের বিনিময়ে মক্কাবাসীর মেষ চড়াইতাম। উপার্জন হালাল, এটা তার পেশা, হালাল পেশা, এটা ছোট হোক বড় হোক। একজনে হারাম পেশায় কোটি টাকা কামাই করে, আরেকজন হালাল পেশায় এক টাকা কামাই করে, নিঃসন্দেহে কোনো সন্দেহ নাই ওই এক টাকা কোটি টাকার চাইতে দামি, নিঃসন্দেহে। হারাম পথে কোটি টাকা, হালাল পথে এক টাকা, এটার দাম অবশ্যই বেশি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারিশ্রমিকের বিনিময়ে মেষ চড়াইতেন। সহিহ বুখারীর দুই হাজার বাহাত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আকালা আহাদুন তাআমান কাত্তু খায়রাম মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। কোন মানুষ কখনো নিজের হাতের উপার্জিত হালাল খাদ্যের চাইতে দামি খাদ্য কখনো কোনো মানুষ খায় না। নিজের হাতের উপার্জিত মানে হালাল কামাই, নিজের হাতের হালাল কামাইয়ের চাইতে দামি খাদ্য কোনো মানুষ কখনো খায় না। ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের হাতের উপার্জিত হালাল খাদ্য খাইতেন। কোন নবী? দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দাউদ নবী নিজের হাতের কামাই করা খাদ্য তিনি খাইতেন। সহিহ বুখারীর দুই হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আন ইয়াহতাতিবা আহাদুকুম হুজমাতান আলা যহরিহি খায়রুম মিন আন ইয়াসআলান নাস ফায়ু'তিয়াহু আও ইয়ামনাআ। নবীজি বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি অন্য মানুষের কাছে চায়, চাওয়ার পর ওই লোকটা তাকে দিতেও পারে, নাও দিতে পারে, দান করতেও পারে, নাও করতে পারে। নবীজি বলেন, ওই ব্যক্তির চাইতে ওই ব্যক্তি যেই ব্যক্তি পিঠের মধ্যে কাঠ উঠায়, এই কাঠ বাজারে নিয়ে বিক্রি করে হালাল উপার্জন করে, আমি নবী অন্য মানুষের কাছে হাত পাতার চাইতে এই পেশাটাকে শ্রেষ্ঠ বলে ঘোষণা করলাম। কাঠ সংগ্রহ করে বেচে, এটা ভালো। সহিহ বুখারীর দুই হাজার পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা আইয়াখুযা আহাদুকুম আহবুলাহ এটা একটুক আছে, অন্য বর্ণনা আছে লা আইয়াখুযা আহাদুকুম আহবুলা খায়রুম মিন আইয়াসআলান নাস। তোমাদের কেউ রশি নিয়ে বনে চলে যাবা, জঙ্গলে চলে গিয়ে এই রশি দিয়ে লাকড়ি বেঁধে বাজারে নিয়ে বিক্রি করা, মানুষের কাছে হাত পাতার চাইতে এই পেশাটা আমি নবী উত্তম বলে ঘোষণা করলাম। তাহলে নিজের উপার্জিত হালাল উপার্জিত হালাল কামাই, এটা আল্লাহ রসুল শ্রেষ্ঠ বলে ঘোষণা করলেন। আল্লাহ আমাদেরকে হালাল পথে হালাল উপার্জন করার তৌফিক দান করেন।